ইউটিউবিং করা তো সহজ, ইউটিউবে ভিডিও আপলোড করা সহজ, ইউটিউবিং চ্যানেল খোলা অনেক সহজ, কিন্তু সবচেয়ে কঠিন যে ব্যাপারটা সেটা হচ্ছে একটা ইউটিউব চ্যানেলের জন্য থাম্বনেল তৈরি করা। তো আজকে আমি এমন কিছু ট্রিক্স দিব যেই ট্রিক্সগুলো ফলো করলে মাত্র 1 মিনিটে আপনি যে কোনো প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে পারবেন, মাত্র 1 মিনিটে, অনলি 1 মিনিটে। তো AI ব্যবহার করে কিভাবে আপনি মাত্র 1 মিনিটে থাম্বনেল তৈরি করবেন, তো চলুন সেটাই দেখে আসি। তো প্রথমে ChatGPT open করবেন। ChatGPT open করার পরে আপনি এখানে সার্চ বারে লিখবেন ইউটিউবে ভিডিও আপলোড করব, ভিডিও টপিক লিখবেন যে আপনি কোন টপিকের ভিডিও বানাতে চান, ট্রেডিং ভিডিও, কমিউনিকেশন ভিডিও, মানে যেই রকম ভিডিও ছাড়তে চান ওইটা আপনি এখানে লিখবেন। আমি লিখেছি যে ইউটিউবে ভিডিও আপলোড করব, ভিডিও টপিক হবে কীভাবে জিমেল অ্যাকাউন্ট মাত্র 1 মিনিটে ডিলিট করবেন। এই ভিডিওর জন্য তুমি একটা প্রফেশনাল হাই ডিজাইনের থাম্বনেল বানিয়ে দাও। থাম্বনেল ডিজাইন হবে 16:9। তো এটা আপনি দিয়ে নেবেন যে থাম্বনেল সাইজ কত হবে। তো আমি থাম্বনেল সাইজ দিছি 16:9, আর 3D কিছু অ্যাড করে দিও, যার কারণে থাম্বনেল একটু বেশি প্রফেশনাল লাগে, নিউ ডিজাইন দিবা কিন্তু। তো আপনি এরকম কিছু লিখবেন, সেম লিখবেন না, মানে আপনার ভিডিও টপিক অনুযায়ী আপনি লিখবেন। তো এটা আমি এখানে আবেদন করে দিলাম। তো দেখি ও কতক্ষণের ভিতরে আমাকে থাম্বনেলটা তৈরি করে দেয়। তো অনেক সময় এরকম আসবে, বুঝছেন, অনেক সময় ফুল, ও ভাই এই যে দিয়ে ওরা, এই যে ওরা কিন্তু থাম্বনেলটা তৈরি করে দিছে, থাম্বনেলটা তৈরি করে দিছে। তো আমি এটা ডাউনলোড করে নিব। অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে AI রিমুভে ক্লিক করব। AI রিমুভে ক্লিক করে যে এখান থেকে আমরা থাম্বনেলটা সিলেক্ট করে নিব। এই যে এই লেখাগুলো আমরা ডিলিট করে নিব। তো গাইজ লেখাগুলো রিমুভ হয়ে গেছে, সেভ করে নিব। একটা চিন্তা করবেন না ভাই, আমি দুইটা অ্যাপস কীভাবে ডাউনলোড করতে হয় দেখিয়ে দিব দুইটাই। আর ChatGPT তো আপনারা সকলেই ডাউনলোড করতে পারেন। তো এখানে যদি না আসে এখানে দিবেন, তারপর এই যে এখান থেকে ছবিটি নিয়ে নেবেন, গ্যালারি থেকে ছবিটি নিয়ে নেবেন। ছবিটি নিয়ে নেওয়ার পর আপনি এখানে লিখবেন যে, তো গাইস আমি এখানে লিখে নিয়েছি যে পুরনো জিমেল অ্যাকাউন্ট ডিলিট করুন মাত্র 1 মিনিটে। তো এটা কিন্তু আমি সোজাসুজি এভাবে দিয়ে দেবো না, এভাবে দিলে আমার থাম্বনেলটা কিন্তু প্রফেশনাল লাগবে না। তো প্রফেশনাল লাগার জন্য আমি কি করব, শুধু এটা কপি করে এটা ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে এখানে শুধু রাখবো পুরনো।
এখানে একটা একটা রাখলে আমাদের থাম্বনেলটা আরও বেশি প্রফেশনাল লাগবে, বুঝছেন? তো আমি পুরোনোটা আগে এডিট করে নিই। তো ভাই আমি একটু দ্রুত করে দিয়েছি কারণ এখানে ভয়েসটা খারাপ হচ্ছিল, এটা আমি এক্সট্রা ভয়েস দিতেছি। আপনারা দেখেন কিভাবে কি করি, এভাবে আপনারা করে নিয়েন।
তো দেখেন কিভাবে কি করি। আর আপনারা যদি ডাইরেক্ট লাইনটা লিখে দেন তাহলে কিন্তু প্রফেশনাল লাগবে না। তো ভাই এখানে একটা একটা করে করবেন, ভালো লাগবে, আপনার থাম্বনেলটা আরও বেশি সুন্দর লাগবে। এখানে মুভ করবেন, যদি হাত দিয়ে ঠিক মতন নড়াচড়া করাতে না পারেন তাহলে এখান থেকে মুভে দিয়ে উপরে নিচে করে নেবেন, তারপর সেভ করে নেবেন, একটা অ্যাড আসবে। তো গাইস অ্যাডটা দেখার পরে এখন ছবিটা আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে।
তো গাইস অ্যাপ দুইটা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে আসি আমরা। প্লে স্টোরে এসে আমরা এখানে সার্চ করব, ওয়েট, AIVED, sorry ভুল হয়েছে এখানে ভাই, VIDEO AI video editor, AI video editor লিখে সার্চ করবেন। তারপর এই যে অ্যাপটা আছে এইটা ডাউনলোড করবেন। এটা দিয়ে আপনারা খুব সহজে যে কোনো লেখা রিমুভ করতে পারবেন। এটা আমার ডাউনলোড করা আছে, তো এটা আপনারা ডাউনলোড করে ওপেন করে রিমুভ করে নিতে পারবেন। দেন আরেকটা PHONTO Phonto, এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন ভাই। এই অ্যাপসটা দিয়ে আপনারা খুব সহজেই যে কোনো টেক্সট লিখতে পারবেন খুব সুন্দরভাবে। এই যে অ্যাপসটা তো কীভাবে ডাউনলোড করবেন অ্যাপস দুটো এটাও দেখিয়ে দিলাম। আর এআই বাংলা লিখতে পারে না, তার জন্য আমাদের এই লাস্টে একটু ঝামেলা করতে হয়। যদি এআই বাংলা লিখতে পারতো তাহলে আমাদের এই ঝামেলাটা করা লাগতো না। ডাইরেক্ট ChatGPT থেকে ফটো ডাউনলোড করেই আমরা ইউটিউবে থাম্বনেইল ইউজ করতে পারতাম, কিন্তু ও তো বাংলা লিখতে পারে না, তাই একটু আমাদের ঝামেলা করতে হয়।